নমস্কার, আপনারা দেখছেন GC NEWS. আবারও দলবদল। সিউড়ি বিধানসভার অন্তর্গত নগরী অঞ্চলের বাতাসপুর গ্রামে আবারও তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলেন পঞ্চান্নটি পরিবার। আজ বীরভূম বিজেপি জেলা সভাপতি ধ্রুব সাহার হাত ধরে তৃণমূল ছেড়ে তারা বিজেপিতে যোগদান করলেন।
প্রথমেই এই যখন প্রথম তৃণমূল দল হয়, আমি এই অঞ্চলের তৃণমূলের প্রেসিডেন্ট ছিলাম এবং তখন থেকে আজ পর্যন্ত প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে আমি তৃণমূলের সাথেই জড়িত ছিলাম। ইদানিং তৃণমূল দলটা আর নাই, তৃণমূল দলটা এখন এক কোম্পানিতে পরিণত হয়েছে। নগরী অঞ্চলে যে কোম্পানি, তার নাম আমি দিয়েছি ভাই অ্যান্ড কং, এবং যাদিকে নিয়ে এই কোম্পানি চলছে তারা তাদের মধ্যে একজনও তৃণমূলের কেউ নেই। সেটা হচ্ছে বামফ্রন্ট থেকে আগত কিছু মাফিয়া, কিছু অসামাজিক তথ্য নিয়ে চলছে। এখানে অঞ্চলে অঞ্চল যেটা চলে, এখানে প্রধান, উপপ্রধান, মেম্বার বা আদার্স যারা আছে, যারা তৃণমূল করে, তাদের কোনো দাম নেই। এখানে ভাইজান যা বলে সেইটাই শেষ কথা হয়। আর এই সব দেখে আর এই চুরি দেখে, যেমন একটা জিনিস হচ্ছে, আমি ইদানিং একটা কথা বললাম যে আমার বাড়ি এখান থেকে আপনারা দেখবেন, সাংবাদিক ভাইদের কাছে আমার অনুরোধ, এখান থেকে দুশো মিটার দূরে একটা রাস্তা তৈরি হচ্ছে। সেই রাস্তার উপরে লাখ লাখ টাকার গাছ ছিল, পঞ্চায়েতের নাম করে সেই গাছগুলোকে কেটে বিক্রি করা হয়েছে। যার আমি দায়িত্ব সহকারে বলছি, পঞ্চায়েতে এক টাকাও জমা হয়নি, ওরা সব লুটে পুটে খেয়েছে। এর প্রতিবাদ করার ফলে আমাকে অনেক রকমভাবে চরমভাবে অপমানিত করে, যার ফলে আমি বাধ্য হয়ে আজকে তৃণমূলে স্বচ্ছ স্বচ্ছ ভেবে আমি তৃণমূলে বিজেপিতে যোগ করলাম। আমি আশা রাখব যে বিজেপির নেতৃত্ব আমাদের শুধু কষ্টের সময় সাথ দেবে না, এটা আশা করব যেন আমরা কষ্টতে নাই পড়ি, এটার দিকে ওনারা লক্ষ্য রাখবেন। এই বলে আমি আমার কথা শেষ করছি।
নাম আপনার?
আমার নাম হচ্ছে মনির হোসেন খান, আমার বাড়ি বাতাসপুর।
আমার নাম হচ্ছে টিপু সুলতান, আমার বাড়ি বাতাসপুর।
এই ধরনেরই আরও আপডেট পেতে সঙ্গে থাকুন GC NEWS.